চলছে পবিত্র শ্রাবণ মাস। 17ই জুলাই থেকে 2024 সালের শ্রাবণ মাস শুরু হয়েছে। আর এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের সোমবারে মাটির তৈরি শিবলিঙ্গের পুজো করলে ধন ও শস্য পাওয়া যায়। একে পার্থিব শিবলিঙ্গ বলা হয়। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ এই নিয়েই আলোচনা করব যে পার্থিব শিবলিঙ্গের পূজা কিভাবে করবেন, কি নিয়ম মেনে করবেন বা এর উপকারিতা কী। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওর আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করব। তো বন্ধুরা, এই শ্রাবণ মাস জুড়েই শিব ভক্তরা বিভিন্নভাবে শিবের পুজো করে থাকেন। কেউ কেউ সোমবার উপবাস করে পূজা করে, আবার কেউ বিভিন্ন শিব মন্দিরে বাঁক নিয়ে যাত্রা করে এবং গঙ্গা জল দিয়ে শিবের জলাভিষেক করে। আমাদের বিশ্বাস অনুযায়ী সোমবারে মাটির তৈরি শিবলিঙ্গের পুজো করলে ধন ও শস্য পাওয়া যায়। একে পার্থিব শিবলিঙ্গ বলা হয়। তো পার্থিব শিবলিঙ্গের পুজো করার নিয়ম বলবো এখন। পার্থিব শিবলিঙ্গ তৈরি করতে শুধুমাত্র একটি পবিত্র নদী, পুকুর বা বেলগাছের মাটি ব্যবহার করতে হয়। মাটিতে দুধ মিশিয়ে বিশুদ্ধ করতে হবে প্রথমে। এবার পূর্ব বা উত্তর দিকে মুখ করে মাটিতে গোবর, গুড়, মাখন ও ছাই মিশিয়ে একটি বড় পুজোর থালায় শিবলিঙ্গ তৈরি করুন। এই সময় শিব মন্ত্র জপ করতে হবে। শিবলিঙ্গের আকার 12 আঙুলের চেয়ে বড় যেন না হয়, এর চেয়ে বেশি হলে পুজোর ফল পাওয়া যায় না। আর পুজোর সময় শিবলিঙ্গে যে নৈবেদ্য দেওয়া হয় তা গ্রহণ করাও উচিত নয়। এবার বলবো পার্থিব শিবলিঙ্গের পূজা পদ্ধতি। শ্রাবণ সোমবার পার্থিব শিবলিঙ্গের পূজা করার আগে গণেশ, মাতা পার্বতী, নারায়ণ এবং নবগ্রহকে আহ্বান করতে হবে। এবার ষোড়শোপচার পদ্ধতিতে পার্থিব শিবলিঙ্গের পুজো করতে হবে। শিবলিঙ্গে জল, দুধ, দই, ঘি, মধু, ধান, বেলপত্র, ধুতরা ফুল, শিবের প্রিয় ফুল আকন্দ, গাঁজা, ধূপ, সুগন্ধি ইত্যাদি এইগুলি নিবেদন করতে হবে। ভোলেনাথকে ভোগ নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। শিব চালিসার পাঠও শ্রেষ্ঠ বলে মনে করা হয়, তাই আপনারা অবশ্যই শিব চালিসা পাঠ করবেন। শ্রাবণ সোমবার পূজায় পরিবারের সঙ্গে শিবের পূজা করলে মানসিক ও শারীরিক রোগও নাশ হয়। এছাড়াও বন্ধুরা, শ্রাবণ মাসকে ভগবান শিবের ভক্তি ও উপাসনার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে শিব সাধনা করলে ব্যক্তির সমস্ত প্রকার কষ্ট ও বাধা দূর হয় এবং তিনি জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্ত আনন্দ লাভ করেন। দেবতাদের দেবতা মহাদেবের উপাসনা সম্পর্কে বিশ্বাস করা হয়, যে ব্যক্তি আন্তরিক চিত্তে শিবের পুজো করবেন তিনি জীবনে কখনোই কোনো কিছুর ভয় পাবেন না এবং শিবের কৃপায় তিনি দিনে দ্বিগুণ উন্নতি করবেন। তো বন্ধুরা, এখন বলবো যে শিবের আরাধনার 10টি অলৌকিক উপকারিতা কিভাবে আপনারা লাভ করবেন।
অনেক সময় দেখা যায় যে কিছু মানুষের জীবনে বাধা আসে এবং অনেক চেষ্টা করেও তা দূর হয় না। যদি আপনার ক্ষেত্রেও তাই হয়, তাহলে এই শ্রাবণ মাসে পূর্ণ নিষ্ঠা দিয়ে শিবের সাধনা করুন। এটি করলে শিবের কৃপায় আপনার সাফল্যের পথে আসা সমস্ত বাধা খুব শীঘ্রই দূর হবে। এরপর 2 নম্বরে বলবো, আপনি যদি মনে করেন যে আপনার বা আপনার প্রিয়জনদের বা আপনার ঘর বা জিনিসপত্র ইত্যাদির প্রতি প্রতিদিন খারাপ নজর রয়েছে, তবে তা এড়াতে আপনার প্রতিদিন শিবের পুজো করা উচিত। আমরা বিশ্বাস করি যে শিবের উপাসনা করলে এই সমস্ত সমস্যা কখনোই দেখা দেয় না। এরপর 3 নম্বরে বলবো, ভগবান শিবের আরাধনায় শত্রুদের ওপর বিজয় মেলে, এইটি আমরা মনে করে থাকি। এমন অবস্থায় আপনি যদি শত্রুদের বিপদে পড়ে থাকেন, তাহলে শ্রাবণ মাসে প্রতিদিন নিয়ম করে শিবের পুজো করা উচিত। এরপর 4 নম্বরে বলবো, শিবের আরাধনা করলে সন্তান সুখ মেলে। যদি আপনার এই ইচ্ছা এখনও অপূর্ণ থাকে, তবে সুস্থ, সুন্দর এবং গুণী সন্তান পাওয়ার জন্য শ্রাবণে মার্কেন্ডেয় মহাদেবের সাধনা করুন। সন্তান লাভের জন্য শ্রাবণ মাসে দুধে চন্দন মিশিয়ে শিবের পুজো করারও বিধি রয়েছে। এরপর 5 নম্বরে বলবো, একজন পুরুষ বা মহিলা ভগবান শিবের আরাধনা করলেই জীবনে কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পাবে। আপনি যদি এখনও সত্যিকারের জীবনসঙ্গী না পেয়ে থাকেন, তবে তাকে পেতে বিশেষ করে শ্রাবণ মাসে প্রদোষে তার পুজো করুন। এরপর 6 নম্বরে বলবো, ভগবান শিবকে স্বাস্থ্যর দেবতা বলেও মনে করা হয়। তার ভক্তরা বিশেষ করে বাবা বৈদ্যনাথের পুজো করেন স্বাস্থ্যর সুখ পেতে। এটা বিশ্বাস করা হয় যে ভক্ত আন্তরিক চিত্তে শিবের আধ্যাত্মিক অনুশীলন করেন, তিনি কখনোই কোনো প্রকার রোগ বা শোক ভোগ করেন না এবং সুখী জীবনযাপন করেন। এরপর 7 নম্বরে বলবো যে কথিত আছে যে অকাল মৃত্যুবরণ করে সে চণ্ডালের কাজ করে। মহাকালের ভক্তকে কাল কি করবে? ভগবান শিব, যিনি মৃত্যুঞ্জয় নামেও পরিচিত, যে ভক্ত তার সাধনা করেন তিনি কখনোই অকাল মৃত্যুর ভয় পান না। এরপর 8 নম্বরে বলবো, যদি আপনি মনে করেন যে আপনার পরিবারের ভালোবাসা এবং সম্প্রীতি কারো খারাপ দৃষ্টিতে প্রভাবিত হয়েছে এবং ছোট ছোট বিষয়ে সর্বদা ঝগড়া হয়, তবে শিব সাধনার ফলে তা কাটিয়ে ওঠার এবং সুখ শান্তি পাওয়ার সর্বোত্তম উপায় হিসেবে মনে করা হয়। ভগবান শিবকে গৃহজীবনের আদর্শ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে পারিবারিক সুখ পেতে হলে অবশ্যই শিবের আধ্যাত্মিক সাধনা করুন। এরপর 9 নম্বরে বলবো, যে ভক্ত ভগবান শিবের আরাধনা করেন, যাকে কল্যাণের দেবতা বলে মনে করা হয়, তার জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না। শ্রাবণ মাসে শিবের আরাধনা করলে আর্থিক সমস্যা দূর হয় এবং শিবের কৃপায় গৃহ সম্পদে পরিপূর্ণ থাকে। এরপর 10 নম্বরে বলবো, আপনি যদি মনে করেন যে আপনার জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্ত ধরনের সমস্যার সঙ্গে মোকাবিলা করতে অসুবিধা হচ্ছে, আপনি তাদের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন, তবে আপনার আত্মশক্তি বৃদ্ধি করতে এবং সেগুলি কাটিয়ে উঠতে অবশ্যই শিব সাধনা করুন।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ হলো। জয় মহাদেবের জয়। আর আজকের ভিডিওর আলোচনা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই পবিত্র শ্রাবণ মাস খুব ভালোভাবে নিষ্ঠা ভরে পালন করুন। মহাদেবের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। জয় মহাদেবের জয়।